হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। Welcome to my Facebook page. তো সবাই আমার ফেসবুক পেজের সাথে থাকেন। আজকের আমার ভিডিওটা হয়েছে লং ভিডিও, তো সবাই দেখতে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো আজকে আপনাদের মাঝে আমি সকালবেলার নাস্তা দিয়ে শুরু করলাম। তো দেখতেই পারছেন আমি পরোটার জন্য এখানে গরম পানি করে নিলাম, ডোটা করে নিব। তো এখানে আমি দিয়ে দিব তেল, লবণ, তারপরে এখানে আটা দিয়ে এটাকে আমি ভালো করে ডোটাকে করে নিব। তো দেখতেই পারছেন। তো আপনাদের কার কার পরোটা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা ইচ্ছা করলে বাসায় বানিয়ে খেতে পারেন। আসলে বাসার পরোটা অনেক সফট থাকে, খেতে খুবই মজা হয়। তো আমার তো খুবই একটা ফেভারিট খাবার পরোটা, এবং আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। তো আজকে মূলত হলো পরোটা বানানো বেশি করে। আমি প্রত্যেক দিন বানাই, আটটা দশটা এরকম বানাই। তো আজকে মূলত বেশি বানাইছি, আমার বান্ধবী করে আজকে পরোটার দাওয়াত দিলাম সকালবেলা। তো প্রত্যেক দিন দুধ চা দিয়ে খাই পরোটা। তো আজকে বান্ধবীদেরকে জিজ্ঞেস করলাম কি দিয়ে খাবে, তো ওরা বলছে সবজি দিয়ে খাবে। তো আজকে দেখতেই পারছেন এখানে আমি বেশি করে পরোটা নিতেছি, সবজি দিয়ে খাবে সব বান্ধবীরা মিলে। আজকে পরোটা পার্টি দিলাম। তো সবাই আজকে আমার ভিডিওর সাথে থাকেন। তো যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার রিকোয়েস্ট রইল আপনাদের মাঝে, আমার সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটা আমার অনুরোধ রইল আপনাদের কাছে। তো বিশেষ কথা হলো যে জানেনই তো আপনারা যারা ভিডিও বানান খুবই কষ্ট হয় ভিডিও বানাতে। ভিডিও বানাতে যতটুকু কষ্ট হয় তার চেয়ে দ্বিগুণ কষ্ট হয় কিন্তু এটাকে এডিটিং করতে, তারপরে ভয়েস দিতে। তো সব কিছু মিলিয়ে আসলে খুবই কষ্টের বিষয়। তো কষ্ট তখন থাকে না যখন দেখি যে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে এবং দেখে একটি গঠনমূলক কমেন্ট করে, লাইক করে দেয় এবং শেয়ার করে দেয়, তখন কিন্তু সত্যি সারাদিনের দুঃখ কষ্ট কিন্তু নিমেষেই শেষ হয়ে যায়। তখন সত্যি আনন্দ লাগে, খুবই ভালো লাগে। তো আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন।
আর আমার ভিডিওর সাথে সবাই থাকবেন। তো আজকে দেখতেই পারছেন এখানে আমি পরোটা বানাবো বেশি করে, তো এখানে সবজি রান্না করব। তো সবজির জন্য এখানে আমি মটরের ডাল দিলাম, এটাকে অনেকে অ্যাঙ্কার ডাল বলে, আমরা তো মটরের ডালই বলি। তো সাথে দিয়েছি কিছু মশারির ডাল। তো দিয়ে আমি এসে এখানে পেঁপে দিলাম, বটবটি দিলাম, আলু দিলাম, সব কিছু দিয়ে এটাকে আমি সবজি রান্না করব। তো দেখতেই পারছেন সবজিটা রান্না করতেছি। আজকের নাস্তাটা হবে পরোটা সবজি দিয়ে। ওই যে আরেক চুলায় বেগুন ভর্তা বানাবো দুপুরকার জন্য। তো বেগুনটারও চুলা খালি আছে, যার জন্য বেগুনটাকেও বসিয়ে দিলাম। অল্প একটু লবণ দিয়ে সাথে একটু তেল দিয়ে দিব। বেগুন ভর্তা খুবই মজা হয় এইভাবে করলে, আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো সব কিছু মিলিয়ে আসলে আজকের আমার ভিডিওটা খুবই লং, তো আপনারা সত্যি একটু মনোযোগ সহকারে দেখবেন। খুবই কষ্ট করে ভিডিওটা বানাইছি, অবশ্যই আপনারা দেখে একটি কমেন্ট করবেন যখন, তখন সত্যি আমার কাছে খুবই ভালো লাগবো, আনন্দিত মনে হব। তো সবসময় একটা কথা কি আছে যে যতই পরিশ্রমের কাজ হোক না কেন, যখন শ্রম দেওয়ার পরে যখন মজুরিটা পাওয়া যায় বা টাকাটা যখন মানুষের হাতে পায়, তখন কিন্তু কষ্ট আর কষ্ট থাকে না। তো সব কিছু নিয়ে আর কি যে এটাও কিন্তু একটা পরিশ্রমের কাজ। তো এটাও যদি কেউ দেখে গঠনমূলক একটা কমেন্ট করে বা ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখে যারা ফলো করে দিবে, তখন কিন্তু সত্যি আনন্দ লাগবে। তখন মনে হইব যে না, কষ্ট করে ভিডিও বানাইছি, সত্যি আমার ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখছে। তো দেখতেই পারছেন এখানে আমি সবজির জন্য এক্সট্রা করে কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম, সাথে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিলাম, সাথে কটা শুকনো মরিচ দিয়ে এটাকে আমি ভেজে এখানে দিয়ে দিব সবজিটার ভিতরে। এটা দিলে সবজির ফ্লেভারটা খুবই ভালো লাগে এবং অনেক স্বাদ লাগে খেতে। তো জানি না আপনারা হয়তো বা এভাবে খেতে পারেন বা যার যেরকম পছন্দ অবশ্যই সে সেভাবেই খায়। তো আমার তো এইভাবে পছন্দ, যার জন্য আমি এইভাবেই রান্নাটা করলাম। তো দেখতেই পারছেন যে এগুলাকে ভেজে তো এখানে দিয়ে দিলাম। তো মূলত কথা হয়েছে যে আমার সব কিছু মিলিয়ে আর কি আপনাদের মাঝে শেয়ার করি। আপনারা অবশ্যই আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং আমার ভিডিওটাও মনোযোগ সহকারে দেখবেন। তো কথা হলো যে কেউ যদি আপনাকে নিয়ে কখনো কোনো কুমন্তব্য করে, আপনি তখন কি করবেন? শুনে হেসে দিবেন। আসলে কি জানেন, পিছনে কথা বলা এটা কার মুখে মানায়? যে কখনো আপনার সামনে এসে দাঁড়াতে পারবে না, তার মুখেই পিছনে কথা মানায়। তো সবসময় হেসে দিবেন যে ও তো আপনার পিছেই থাকবে, আসলে ও তো কখনো আপনার সামনে আসবে না। তো যে পিছের মানুষ তাকে পিছিয়েই থাকতে দিবেন, আর যে সামনে থাকার সে সামনেই থাকবে সারা জীবন। তো আমাদের ভিতরে সবচেয়ে বড় কথা হলো যে কিছু কিছু মানুষ আছে, ইভেন এটা ছেলে হোক কিংবা মেয়ে হোক, কিছু কিছু মানুষের কালচার যে সামনে বলবে একটা, পিছনে বলবে আর একটা। তো অনেক মানুষেরই একটা ধরন আছে। আমার সাথে এরকমটা হয়েছে অনেকবার। যেমন যেই মানুষটা আমার সাথে খুবই ঘনিষ্ঠ ছিল, অবশেষে সে এখান থেকে অনেক দূরে চলে গেছে, আমার অনেক ক্ষতি করে। তো আমি কথাগুলো আসলে তার উদ্দেশ্যেও বলতেছি বিশেষ করে। তো ওই লোকটার আমি খুবই ভালোবাসতাম। তো এই লোকটা আমার সাথে খুবই চিট করে চলে গেছে, আমার অনেক কিছু লস করে সে চলে গেছে। যাই হোক, ওইটার না বলাই ভালো, তো আপনারা বুঝে নেবেন। তো ওনারে আমি খুবই ভালোবাসতাম মন থেকে। উনি আসলে একটা মেয়ে মানুষ ছিল, আমার খুবই ক্লোজ বান্ধবী ছিল। তো উনি সবসময় প্রশংসা করতো কি আমার সামনে। আসলে আমি ভাবতাম কি যে না, উনি আমার সামনেও যেটা বলে পিছনেও হয়তো বা সেটাই বলে, অথবা আরও বেশি প্রশংসা করে। কিন্তু আসলে আমার ধারণাটা ছিল ভুল। এটা কি আসলে যে যে একটা কথা আছে না, নিজের মন যদি ফ্রেশ থাকে তাহলে সবার মনটা কি ফ্রেশ মনে করে। তো একটা কথা আছে না যে আপনার মনের ভিতরে যদি কোনো পেজ থাকে তাহলে আপনিও অন্য কাউকে ওই পেজই ভাববেন। আপনার মনে যদি কোনো ধরনের মিথ্যা থাকে তাহলে আপনি শত চেষ্টা করে যদি সে সত্য বলে তো তখনও কিন্তু আপনি তাকে ভাববেন যে সে সত্যিই কিন্তু মিথ্যাই বলতেছে। কিন্তু আপনি তো ভাববেন না যে আসলে যে সে সত্যি বলে। কারণ আপনি ভাববেন কি করে যে আপনি তো কখনো সত্য বলেনই না, মিথ্যাই বলে আসছেন। তো যার জন্য অন্য কেউ যদি সত্য বলে ওটাকেও ভাবতো যে উনি মিথ্যা বলে। তো আমাদের দেশে এখনও কিন্তু এরকম মানুষ আছে। তো যাই হোক, কথা বাড়িয়ে আর লাভ নাই, কথা বললেও আর শেষ হবে না। তো দেখতেই পারছেন আজকে আমার বান্ধবীদের দাওয়াত দিলাম। তো সকালকার পরোটা খাওয়ার পরে ওদেরকে আর যেতে দেই না, বলছি যে না একেবারে দুপুরে খেয়ে তারপরে এখান থেকে যাবে।
তো তারপরে আমি রান্না করলাম কাসকি মাছ, তারপরে কই মাছ রান্না করব। তো কই মাছটাকে ভাইজা রাখছি। তো এখন আমি এখানে গরুর গোশটাকে ভালো করে সব কিছু মশলা দিয়ে এটাকে আমি একটু রেখে দিব, তারপরে প্রেশার কুকারে বসিয়ে দিব। তো দেখতেই পারছেন এটাকে আমি সব কিছু দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিব। তো এখানে আমি বাহিরের দোকানের কোনো মশলা ব্যবহার করি নাই। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ। তারপরে এখানে গরম মশলা দিয়ে তেল দিয়ে মাখিয়ে আমি প্রেশার কুকারে বসিয়ে দিলাম। তো আমি এখন এখানে কই মাছ ভুনা করব পেঁয়াজ দিয়ে। তো এখানে আমি কই মাছটাকে বসিয়ে দিলাম। মাঝে মাঝে মনে হয় কি জানেন, কিছু কিছু মানুষের মনে হয় যে বলতে পারি না, আসলে চক্ষু লজ্জা আছে তো, যার জন্য বলতে পারি না। মাঝে মাঝে মনে হয় এমন কিছু বলি যে জীবনে আর কখনো কাউকে কিচ্ছু মন্তব্য করবে না কোনো বিষয় নিয়ে। এমন এমন কথা বলে খুব রাগ হয় তখন। তবুও চলি মানুষের সাথে, আসলে কি হবে আর। আসলে আমি যদি অন্যদের কথায় মাইন্ড করি বা আমি যদি রাগ করি বা মানে কষ্ট আনি, আসলে কি হবে, কিছুই হবে না। তো আমার কথা সে বলতেছে বলুক, তারা বলতে দিই, আমার কিচ্ছু যায় আসে না। আমি যেমন আমি ঠিক তেমন। তো আমি যা পারি তা নিয়ে আমি গর্ব থাকি, আমি হ্যাপি থাকি। তো দেখতেই পারছেন মানুষ যে সবাই কিন্তু মানুষ চিনেন, আসলে আমি যে চিনি না এমন না, সবাই সবারে চিনে বুঝে। তো কেউ প্রকাশ্যে বলে, কেউ গোপনে বলে, কিন্তু মানুষ সবাই কিন্তু মানুষের নিয়ে সমালোচনা করে, কেউ একটু বেশি করে, কেউ একটু কম করে। তো যাক গিয়া খাল্লি বাল্লি, আমার কথা হয়েছে মুখ আছে, কথা তো মানুষ বলবেই, মানুষের মুখ তো আর আটকে রাখা যাবে না। তো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি দিন শেষে যেমন ছিলাম তেমনই আছি, ইনশাল্লাহ ভবিষ্যতে তেমনই থাকবো। আমি এগুলা পরোয়া করি না, I don't care. আমি সবসময় নিজের মনে যেটা চাই আমি সেটাই করি, আমার যখন যেটা ভালো লাগে আমি সেটাই করি। আমার খুব সবসময় আমি নিজের বুদ্ধিতেই চলি, অন্যের বুদ্ধিতে চললে দেখছি যে আসলে এটা অঙ্কতে মিলে না, হয়তো হ্যার বুদ্ধি পরামর্শ শুনছি, অনেক সময় দেখা গেছে হ্যার কথাটা শুনে মনে হয় যে খুব ভালো লাগছে, পরে মিলিয়ে দেখি যে না, আসলে মানুষের কথায় আমার কি যায় আসে, আমি আমার মনে যা চাই আমি তাই করি।
তো দয়া করে আসলে আমি কথাগুলো বললাম, কেউ খারাপ ভাববেন না, লো মাইন্ডে নেবেন না প্লিজ। আমি এমনিতেই বললাম, এটা একান্ত আমার ব্যক্তিগত কথা। অবশ্য সবারই ভিতরে ব্যক্তিগত কিছু না কিছু থাকে। তা আমার কষ্ট লাগে তখন যে আমার ব্যক্তিত্ব নিয়ে যদি কেউ বেশি ভাবে, একটু ওভার অ্যাক্টিং করে, তখন আমার কাছে খুব খারাপ লাগে যে কেন আমার ব্যক্তিত্ব নিয়ে ভাববে আরেকজন। তো এটা আমি বলি না, বাট এখন আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য বললাম। তো যাই হোক, কথা বলতে বলতে আমার ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো আজকের আমার ভিডিওটা অনেক লং হয়েছে, তো আপনারা সবাই দেখবেন। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, দেশে এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে, যে যে কোনো প্রান্ত থেকে দেখছেন, অবশ্যই একটি কমেন্ট করে দিবেন এবং লাইক করে শেয়ার করে দিবেন। তো আবারও বলি, যারা আমার ফেসবুক পেজে ফলো দিয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা এখনও আমার ফেসবুক পেজে ফলো করে দেননি, অবশ্যই ফলো করে দিবেন, আমার ভিডিওর সাথে থাকবেন। আর যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি নতুন হিসাবে আপনাদের কাছে একটা আবদার, অবশ্যই আপনারা আমার আবদারটা রাখবেন সবাই, আমার ভিডিওটা সবাই দেখবেন। আপনারা আমার পাশে থাকলে অবশ্যই ইনশাআল্লাহ আমিও এগিয়ে যেতে পারবো, এটাই আমার প্রত্যাশা আপনাদের কাছে রইল। তো সর্বশেষ আমার রান্না হয়ে গেল। এটা প্রেশার কুকারে সিটি দিয়েছি আমি আটটা, যেহেতু ফ্রিজে রাখা গোশটাকে, যার জন্য আটটা সিটি দিয়েছি। তো এখন গোশটা হয়ে গেছে। এখানে আমি একটু দিয়ে দিলাম জিরার গুঁড়া। তো জিরার গুঁড়াটা গরুর গোশে দিলে মাশাআল্লাহ খুবই ভালো একটা ফ্লেভার আসে। তা এখানে দেখেন কত বড় মোটা হাড়গুলা, গোশ হয়েছে প্রায় দেড় কেজির মতো, কিন্তু হাড় দেখেন কত বড় বড় দুইটা হাড়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।